ভায়োলেন্স হয়েছে মাইনরিটিকে টার্গেট করে তো সে বিষয়ে আমাদের আমরা একটা পুলিশের থেকে আমরা একটা প্রতিবেদন পেয়েছি তারা বলছে যে মোট সত্তর জন সোপার অ্যারেস্টেড হয়েছে এই কয়েকটা ঘটনায় এবং এটা চলমান এটা আমরা আরও বেশ কিছু অষ্টআশিটা কেস হয়েছে আমরা এই যারা যারা এই এই মূলত এটা হচ্ছে অক্টোবর পর্যন্ত এরপরে সেগুলোর ক্ষেত্রেও বেশ কিছু কেস এটা এটা আমরা কালকে ট্যালি ওরা করছে তো সারা বাংলাদেশ থেকে নেওয়ার জন্য সেই উপরে আমরা একটা প্রেস রিলিজ দিব যে কতজন অ্যারেস্ট হয়েছে অ্যারেস্টের সংখ্যা আরো বাড়বে এবং কেসের সংখ্যাও দু একটা বাড়তে পারে আপনারা জানেন যে সুনামগঞ্জে একটা ঘটনা ঘটেছে এবং কিছু কিছু জায়গায় কয়েকটা চিরংয়ে দু একটা ঘটনা ঘটেছে ঢাকায় তুরাগ থানায় একটা ঘটনা ঘটেছে নরসিংদীতে একটা ঘটনা ঘটেছে তো আমরা সেগুলোর প্রত্যেকটাই আমরা আপনাদেরকে ডিটেলগুলো দিব এখন থেকে আপনারা যেন মাইনরিটি রিলেটেড কোনো সংখ্যা যদি আপনারা চান কেস বা কতজন অ্যারেস্ট করছেন আমরা আশা করছি যে এটা আমরা আপনাদেরকে নিয়মিত এটাকে আপডেট দিতে পারব থ্যাংক ইউ এখন আমাদের ডেপুটি প্রেস সেক্রেটারি এটা নিয়ে একটু কথা বলবেন সত্তর জন অ্যারেস্টেড হয়েছেন আর অষ্টআশিটা কেস অক্টোবর পর্যন্ত এরপরে আমরা আরো কিছু কিছু আপনাদেরকে জানাবো তার মধ্যে আপনাকে বলতে পারি অগাস্টের পাঁচ থেকে হ্যাঁ আর একটা হচ্ছে যে আর এটা যেটা হচ্ছে যে এর মধ্যে যে মামলার মধ্যে হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ হতে প্রাপ্ত তথ্য অনুযায়ী আমরা মামলা করেছি হচ্ছে বাষট্টিটা আর হচ্ছে ধর্মীয় পূজা মণ্ডপ উপাসনালয় কেন্দ্রিক সহিস্কৃতায় পুলিশের নিকট সরাসরি রিপোর্টকৃত সহিংসতার তথ্য অনুযায়ী আরও মামলা হয়েছে ছাব্বিশটা মোট মামলা হচ্ছে অষ্টআশিটা আর গ্রেপ্তারের সংখ্যা হচ্ছে এই হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ প্রাপ্ত তথ্য অনুযায়ী যে বাষট্টিটা কেসে ওইটাই পঁয়ত্রিশ জন আর এইখানে ছাব্বিশটা কেসে হচ্ছে আরও পঁয়ত্রিশ জন আমরা যারা যারা বাংলাদেশে এই ধরনের জন্য কাজে যারা এই ভায়োলেন্সে যারা জড়িত আমরা সবাইকে অ্যারেস্ট করব হ্যাঁ অক্টোবরের বাইশ তারিখ পর্যন্ত মোট অষ্টআশিটা কেস সত্তর জন অ্যারেস্টেড ইদানিং হ্যাঁ এটা যেমন সুনামগঞ্জ এইটা আমরা আপনাদেরকে খুব আমরা তো বলছি যে আপনাদেরকে এখন থেকে নিয়মিত আপডেট দিব আপনারা আমাদেরকে আগে থেকে প্রস্তুত করে রাখতে পারেন আমরা সেটা পুলিশের থেকে এটা যেহেতু আপনি জানেন যে অনেক ক্ষেত্রে এই তথ্যটা একদম রিমোট একটা থানার থেকে নিতে হয় সেই থানার থেকে আমরা নিয়ে আপনাদেরকে দিব অতএব আমাদেরকে যদি আগের থেকে আপনারা অ্যালার্ট করেন সেই ক্ষেত্রে আমাদের মানে কাজটা ইজি হবে আমরা তো কাউকে গ্রেফতার করি যে সে বিএনপি করে সেই জন্য তো আমরা রাজ ареস্ট করি না বা কে যিনি একটা যাকে সাসপেক্ট ধরা হচ্ছে এবং যার বিরুদ্ধে অ্যাকুজেশন আসছে তাকে আমরা ареস্ট করছি আর এই যে আমরা যে 88 টা কেসের কথা বললাম এদের মধ্যে অনেকেই যদিও এটা ধর্মীয় রিলেটেড মাইনরিটিViolence related কেস অনেকগুলো ক্ষেত্রে আমরা যেটা আমরা নোটিস করেছি সেটা হচ্ছে যে এই অ্যাটাকগুলো হয়েছে যে ধরেন কেউ আগের রুলিং পার্টির মেম্বার ছিলেন উনি হয়তো বা মাইনরিটি ফেতে তো রুলিং পার্টির মেম্বার ছিলেন তাকে অ্যাটাক করা হয়েছে এখন এটাকে আপনি কিভাবে নেবেন উনি কি অ্যাটাক হয়েছেন বিকজ উনি কি তার ফেটটাই এখানে মুখ্য বিষয় ছিল নাকি তাকে অ্যাটাক করা হয়েছে বিকজ উনি রুলিং পার্টির একটা পদধারী কেউ ছিলেন বা একদম এই বিষয়গুলো বাট যেহেতু এটা একটা ক্রাইম হয়েছে আমরা কেসগুলো করেছি যে যে কোনো এগুলো কোনো এই সমস্ত যে কোনো ক্রাইম হলে আমরা সেগুলোর ক্ষেত্রে কেস হচ্ছে পুলিশকে অনেক ক্ষেত্রে পুলিশ নিজে কেস দিচ্ছে অনেক ক্ষেত্রে যিনি অ্যাফেক্টেড হয়েছেন তিনি দিচ্ছেন তো আমরা এগুলো সিরিয়াসলি নিচ্ছি না এই পুরো জিনিসগুলোই ইনভেস্টিগেশনের একটা পার্ট বাট আমরা এটা সুপার আমরা অনেক ক্ষেত্রে দেখেছি আমরা যেমন ধরেন একটা রিপোর্ট করেছিল এই যারা হিন্দু বৌদ্ধ যেই রিপোর্টটা দিয়েছিল যে নয় জন মারা গেছে এই ধর্মীয় সহি সহিষ্কতা বিশেষ করে হিন্দু জনগোষ্ঠীর মধ্যে তো ওইখানে আমরা দেখেছি যে ওই রিপোর্টটা যদি আপনারা পড়ে থাকেন তাহলে দেখবেন যে অলমোস্ট এভরি কেস হচ্ছে হয় পলিটিক্যাল নয় পার্সোনাল রিজন সেখানে আসলে ধর্মীয় মোটিভেশনটা সেরকম ছিল না যে আমি ওটাকে অ্যাটাক করছি বিকজ উনি একটা মাইনরিটি পেতে পাই